আসসালামু আলাইকুম। যারা স্টক মার্কেটে কাজ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের অনেক উপকারী একটি ভিডিও। যদি আপনি এই ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে স্টক মার্কেটের অনেক অজানা তথ্য জানতে পারবেন এবং আপনি প্রতি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা অনায়াসে কিন্তু ইনকাম করতে পারবেন। তো আজকের যেই প্রসেসিংটা আমি দেখাবো, এই প্রসেসিংটা যদি আপনি জেনে রাখেন তাইলে আপনি মাত্র এই দশ থেকে পনেরো দিনের মধ্যেই আপনার Freepik যে কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট আছে সেটাকে আপনারা অ্যাপ্রুভ করিয়ে নিতে পারবেন। তো সেটার জন্য সামান্য পরিমাণ কিছু টাকা খরচ করতে হবে, একদম খুবই সামান্য পরিমাণ। আমি একটু ডিটেলসে বলছি। এই যে Freepik একটা এআই সাইট রয়েছে, Freepik কিন্তু একটা এআই রয়েছে যেটা হয়তোবা আপনারা অনেকেই জানেন না। এই Freepik এআই দিয়ে কিন্তু ফাইল জেনারেট করা যায় এবং এখানে হচ্ছে আপনারা এই যে ফাইলগুলি জেনারেট করার পর তারপর কিন্তু আপনাদের সরাসরি Freepik contributor অ্যাকাউন্টেই আপলোড করতে পারবেন এবং Freepik contributor অ্যাকাউন্টে আপলোড করলে আপনি দুই লক্ষ পার্সেন্ট গ্যারান্টি আপনার প্রত্যেকটা ফাইল অ্যাপ্রুভ হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে Freepik অ্যাকাউন্টে কিন্তু এখন একশো পঞ্চাশটা ফাইল আপলোড দিতে হয় আপনার অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করার জন্য। তো আমরা অনেকেই ফাইল আপলোড ঠিকই করি, সাবমিটও করি, কিন্তু আমাদের ফাইলগুলিকে তারা রিজেক্ট করে দেয় যে কোনো একটা ইস্যু দেখিয়ে। তো এখন আপনি যদি Freepik contributor অ্যাকাউন্টটাকে অ্যাপ্রুভ করিয়ে নিতে চান তাইলে আপনাকে শুধুমাত্র চারশো টাকা খরচ করতে হবে এবং সেই টাকা আমাকে দেওয়ার প্রয়োজন নেই, এটা আপনাদের অ্যাকাউন্টের পিছনে খরচ করবেন। তো এখানে দেখেন এই যে Freepik এআই সাইট রয়েছে এবং এখানে আমার একটা অ্যাকাউন্ট রয়েছে। তো এই যে Freepik যে অ্যাকাউন্টটা রয়েছে এটা কিন্তু আমি মাত্র চারশো টাকা দিয়ে কিনেছি, মাত্র চারশো টাকা দিয়ে এক মাসের জন্য কিনেছি। কারণ আমি আরও বেশি কেন কিনলাম না, কারণ এটা আমার এক মাসের জন্যই দরকার ছিল, এটা আমাদের আর বেশি প্রয়োজন নাই। এজন্যই আমি কি করেছি, এজন্যই হচ্ছে আমি এটা এক মাসের জন্য কিনেছি। এখন এই এআইটা কিভাবে কিনতে হয় সেটার প্রসেসিংটা পরে আসতেছি আমরা, কারণ অনেকেই আছেন যে এটা কিনবেন কি কিনবেন না সেটার দ্বিধাদ্বন্দ্বে থাকবেন। তো এক্ষেত্রে এটা সম্পর্কে ডিটেলসে আগে বলে দিই, দেন আপনি যদি মনে করেন যে হ্যাঁ আপনি চারশো টাকা খরচ করে এটা বিভিন্ন প্রকার পেজ থেকে পাওয়া যায়, সেক্ষেত্রে আপনি হচ্ছে সেই ধরনের পেজ থেকে আপনি কিনে নিতে পারেন। আচ্ছা, তো এইখানে হচ্ছে সবচাইতে পাওয়ারফুল এআই হচ্ছে আপনি একদম কম টাকায় পাচ্ছেন। এখানে যেটা পাবেন আপনি, এখানে আপনি ইমেজ জেনারেট করতে পারবেন, আপনি কি ধরনের প্রম্পট আপনার লাগবে সেই প্রম্পটও কিন্তু আপনি এখানে জেনারেট করতে পারবেন। তো সেক্ষেত্রে প্রম্পটের জন্য আলাদা কোথাও যাওয়া লাগবে না, আপনি এখান থেকে ইমেজ তো জেনারেট করতে পারবেনই, সাথে আপনার যদি ইউনিক ইউনিক কিছু প্রম্পটের প্রয়োজন পড়ে তাহলে এখান থেকেই কিন্তু আপনি প্রম্পট নিয়ে দেন সেই ফাইলটা আপনি জেনারেট করতে পারবেন। এবং এই যে Freepik যে এআইটা রয়েছে এটার ইমেজগুলি কিন্তু খুবই ক্লিয়ার এবং এইচডি কোয়ালিটি। এক্ষেত্রে আপনাকে এই ইমেজগুলি এখান থেকে জাস্ট ক্রিয়েট করবেন, ডাউনলোড করবেন, আপলোড করে দিবেন, আর কোনো কিছু করার প্রয়োজন পড়বে না আপনাকে। সো এখন কথা হচ্ছে যে এইটাতে আসলে আপনাদের কাজ করলে লাভটা কি হবে। যেমন ধরেন আপনি হচ্ছে মাইক্রোস্টক সাইটে কাজ করতে চান, তো মাইক্রোস্টক সাইটে যদি কাজ করতে চান তাহলে আপনার প্রথমে কি লাগবে, Freepik contributor অ্যাকাউন্টটাকে অ্যাপ্রুভ করাইতে হবে। এখন Freepik contributor যদি আপনি অ্যাপ্রুভ করাতে চান তাহলে তো আপনাকে একশো পঞ্চাশটা ফাইল আপলোড দিয়ে দেন রিভিউতে পাঠাতে হবে। এখন আপনারা হয়তো বা সব প্রসেসিং না জানার কারণে যেটা হয় যে আপনাদের এই ফাইলগুলি রিজেক্ট করে দেয়, কোনো একটা ফাইলে সমস্যা থাকার কারণে সব কয়টা ফাইল আপনার রিজেক্ট করে দেয়। এক্ষেত্রে আপনারা Freepik হচ্ছে, যেহেতু Freepik অনেক বড় একটা মার্কেট প্লেস এবং এখানে প্রচুর ডাউনলোড হয় এবং প্রচুর মানুষজন এই Freepik থেকে ফাইল ডাউনলোড করে, আপনাদেরও ফাইল ডাউনলোড হবে। এখন এক মাসের জন্য যদি আপনি Freepik এই এআই সাইটটাকে আপনি কিনে নেন চারশো টাকা দিয়ে, তাইলে আপনি এই এক মাসের মধ্যে আপনি যত হাজার ফাইল জেনারেট করতে পারেন সেটা আপনার ইচ্ছা। এখন আপনি এখানে এক মাসের মধ্যে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার ফাইল আপনি জেনারেট করতে পারেন, কোনো সমস্যা নাই। এবং এখানে আপনি এই যে এখান থেকে জাস্ট ডাউনলোড করবেন এবং হচ্ছে Freepik আপলোড করে দেবেন, আর কোনো ঝামেলা কিন্তু নাই। সো এখন কথা হচ্ছে যে যদি আপনারা আসলেই Freepik থেকে ইনকাম করতে চান তাহলে এই যে Freepik যে এআইটা রয়েছে এটাকে কিন্তু আপনার কিনে ব্যবহার করতে হবে। এখন এটাকে কেনার প্রসেসিংটাকে আমি একটু বলে দিই। এটা কেনার জন্য আপনাকে আহামরি কোনো কিছু করা লাগবে না। যারা বিক্রি করে তাদেরকে হচ্ছে বিকাশের মাধ্যমে পেমেন্ট করার পর তারা জাস্ট আপনাকে একটা জিমেইল অ্যাকাউন্ট দিবে। সেই জিমেইল অ্যাকাউন্টটা আপনার এই Freepik এআইতে জাস্ট লগ ইন করে নেবেন। লগ ইন করলে আপনি দেখবেন যে এই ইমেজগুলিকে আপনি কি করতে পারছেন, এখানে ইমেজ জেনারেট করতে পারতেছেন এবং হচ্ছে আপনি এই এখান থেকে সরাসরি ডাউনলোড করে সরাসরি আপনি আপলোডে চলে যেতে পারবেন। সো এক মাসের মধ্যেই আপনি Freepik contributor অ্যাকাউন্টটাকে অ্যাপ্রুভ করাতে পারবেন এবং ডাউনলোডও কিন্তু আসবে। সো আপনাকে একটা জিনিস উদাহরণ দিই, ধরেন এই Freepik এই যে এআই যে সাইটটা রয়েছে, এখানে আপনি চারশো টাকা দিয়ে এক মাসের জন্য এই Freepik এআইটা কিনলেন। কেনার পর আপনাকে কি করতে হবে, আপনাকে হচ্ছে আপনার তো চারশো টাকা খরচ হইলো, এবার এক মাসের জন্য আপনি এক লাখ দুই লাখ তিন লাখ যদি ফাইল বানাতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। কারণ এই যে দেখেন এখানে একসাথে চারটা আপনাকে ইমেজ দিবে, চারটাই এখান থেকে ডাউনলোড করে চারটাই Freepik কন্ট্রিবিউটর আপলোড করে দিবেন। এক্ষেত্রে কোনো ধরনের সমস্যা কিন্তু হবে না, কারণ যেহেতু তাদের এটা নিজস্ব সাইট এবং এই ফাইলগুলি আপনি টাকার মাধ্যমে জেনারেট করছেন এবং এখানে হচ্ছে আপনি Freepik আপলোড করে দিচ্ছেন। সো এখানে হচ্ছে কোনো ধরনের প্রবলেম কিন্তু হবে না। তো এখন আপনারা দেখা গেছে যে এক মাসে যদি আপনি চারশো টাকা খরচ করে, আমি ধরে নিলাম যে আপনি পাঁচ হাজার ফাইল এখানে বানাইছেন এক মাসে, কারণ আপনি যখন এটাকে টাকা দিয়ে কিনবেন তখন তো অবশ্যই আপনি এখান থেকে প্রচুর পরিমাণ ফাইল ডাউনলোড করবেন, তাই না? তো ডাউনলোড করার পর ধরেন আপনি পাঁচ হাজার বা দশ হাজার ফাইলে আপনি এখান থেকে জেনারেট করলেন। তো পাঁচ হাজার বা দশ হাজার ফাইল যদি এখানে জেনারেট করে রাখেন তাইলে আপনি আস্তে আস্তে করে সময় করে করে আপলোড দিয়ে দিলেন সেই ফাইলগুলি। দেন আপলোড করে দেওয়ার পরে ওই যে আপনি পাঁচ দশ হাজার ফাইল যে আপনি এই এআই থেকে জেনারেট করার পর Freepik কন্ট্রিবিউটরে আপলোড দিয়েছেন, সেক্ষেত্রে যেটা হবে আপনার হচ্ছে ওই পাঁচ দশ হাজার ফাইল থেকে যে ডাউনলোডটা আসবে সেখান থেকে আপনি এই চারশো টাকার হাজার গুণ বেশি ইনকামটা আপনার হবে। তো সেক্ষেত্রে চারশো টাকা খরচ করে যদি আপনি Freepik এআই এ আপনি একটা অ্যাকাউন্ট কিনে নেন, দেন এখান থেকে আপনি ফাইল জেনারেট করেন, ফাইল জেনারেট করার পর আপনার অ্যাকাউন্টটা তো অ্যাপ্রুভ হইলো হইলই, দেন হচ্ছে আপনার পরবর্তীতে আপনি যে ফ্রি এআইগুলি আছে সেগুলি দিয়ে ফাইল জেনারেট করে করে দেন সেখানে আপলোড দিতে পারবেন। সো এটা হচ্ছে আমার চিন্তা ভাবনা। এখন আপনাদের চিন্তা ভাবনাটা একটু অন্যরকম হইতে পারে। যেমন আমি আমি যেটা বুঝি যে আসলে চারশো টাকা এখন একজন ব্যক্তির জন্য খরচ করে এই এআইটাকে কেনাটা কোনো বিষয় না, কিন্তু যদি আপনি এই Freepik এআই থেকে আপনি এটাকে কিনতে চান তাহলে কিন্তু টাকাটা একটু বেশি লাগবে। এক্ষেত্রে বাংলাদেশে কিছু ফেসবুক পেজ রয়েছে যেগুলি আমি আপনাদেরকে অবশ্যই সাজেস্ট করব। যদি আপনারা এই ভিডিও থেকে বলেন তাহলে সেটা নিয়ে আলাদা একটা ভিডিও করব। তো আপনি চিন্তা করেন যে আপনি চারশো টাকা খরচ করলেন, চারশো টাকা খরচ করে আপনি ধরেন জাস্ট এক মাসের জন্য আপনি কিনলেন, কেনার পরে আপনি এখান থেকে এক হাজার দুই হাজার পাঁচ হাজার ফাইল যাই জেনারেট করেন না কেন, আপনি হচ্ছে এখান থেকে ডাউনলোড করে জেনারেট করে দেন আপনার কন্ট্রিবিউটরে আপলোড দিলেন। এখন আপলোড দেওয়ার পর কি হবে, আপনি ধরেন এক হাজার দুই হাজারই ধরে নিলাম আমি, এক থেকে দুই হাজার ফাইল আপলোড দিচ্ছেন। তো এক থেকে দুই হাজার ফাইল যখন আপনি আপলোড দিবেন, আপলোড দেওয়ার পরে কি হবে, ওই যে ইমেজগুলি থেকে যে আপনার ডাউনলোডটা আসবে সেই ডাউনলোড থেকে আপনি যেই টাকাটা পাবেন সেখান থেকে আপনি কিন্তু আপনার এই চারশো টাকা উঠায় নিয়ে আরও বেশি পরিমাণ উঠাইতে পারবেন।
এরপরে আপনি যেটা করতে পারবেন, পরবর্তী সময়ে আপনি অ্যাডোবি ইলাস্ট্রেটর হোক অথবা ফটোশপ দিয়ে হোক, আপনি নিজস্বভাবে নিজে নিজে ফাইল জেনারেট করার পর সেগুলিকে টুকটাক আপলোড দিবেন এবং পরবর্তীতে যদি মনে করেন যে হ্যাঁ চারশো টাকা দিয়ে আমি যে এআইটা কিনছি সেখান থেকে আমার পাঁচ হাজার টাকা বেশি ইনকাম হয়েছে, সো আপনি আবারও চারশো টাকা দিয়ে কিনলেন, আবারও আপনি ফাইল জেনারেট করলেন, দেন ওখানে আপলোড করে দিলেন। এক্ষেত্রে এই যে Freepik যে এআইটা রয়েছে এটা যদি আপনারা কিনে নেন তাহলে আপনাদের জন্য ভালো হবে। তো এটা কিন্তু আমি বিক্রি করছি না, এটা হচ্ছে আপনারা বিভিন্ন প্রকার পেজে পেয়ে যাবেন। তো কোন পেজ থেকে কিনতে হয় সেটা আসলে আলাদাভাবে ট্রাস্টেড যে পেজগুলি আছে সেগুলি থেকে আমি বলবো। তো আমি যেটা থেকে কিনেছি সেটা নিয়ে অবশ্যই সাজেস্ট করব যদি এই বিষয়ে আপনারা ইন্টারেস্ট হন। আমি আবারও বলছি, এখানে আপনাকে কোনো প্রম্পট নিজে থেকে জেনারেট করা লাগবে না যদি আপনি না পারেন। যদি আপনি না পারেন তাহলে আপনাকে প্রম্পটও জেনারেট করা লাগবে না। এরপর হচ্ছে আপনি এখান থেকে যে ইমেজগুলি পাবেন এগুলিকে আপ স্কেল করারও দরকার পড়বে না, জাস্ট এখান থেকে আপনি ডাউনলোড করলেই এগুলি সরাসরি ডাউনলোড করে আপনি সরাসরি আপলোড দিয়ে দিতে পারবেন, তাতেও কোনো সমস্যা হবে না। তারপরে হচ্ছে আপনি হচ্ছে এই যে এখানে যে আনলিমিটেড কিন্তু আপনি চারশো টাকা দিয়ে আনলিমিটেড আপনি ফাইল জেনারেট করতে পারবেন এবং আপনার কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে আপলোড করতে পারবেন। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, অনেকেই কিন্তু এই Freepik যে কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট রয়েছে সেগুলি কিন্তু কিনে নেয়, অ্যাপ্রুভ করা অ্যাকাউন্ট কিন্তু কিনে নেয়। তো আপনি যদি মনে করেন যে চারশো টাকা দিয়ে আপনি এখানে একটা অ্যাকাউন্ট খুললেন, পরবর্তী যে কোনো সময় আপনি আর এখানে কাজ করবেন না, এই Freepik contributor অ্যাকাউন্ট কিন্তু আপনি এক হাজার দুই হাজার টাকায় সেলও করে দিতে পারবেন। সো সেক্ষেত্রেও কিন্তু আপনি প্রফিটেবল হবেন। তো এটা নিয়ে হচ্ছে আপনি, আমি মনে করি যদি অনলাইন থেকে আসলে ইনকাম করতে চান, দুই চার পাঁচশো টাকা এক হাজার টাকা এগুলি আসলে খরচ করতে হয়। আপনি সব কিছু যদি একবারে ফ্রিতে চান তাইলে আসলে বিষয়গুলি একটু কঠিন হয়ে যায়। তবে যেহেতু Freepik অ্যাকাউন্টটাকে অ্যাপ্রুভ করানোটা একটু বেশি জটিল, সেক্ষেত্রে আমি মনে করি যে আপনার প্রথম অবস্থায় চারশো টাকা গেলেও আপনার এখান থেকে এক মাসের জন্য এআইটা কিনে নেওয়া উচিত। এরপরে আপনি আপনার মতো করে ফাইল জেনারেট করে আপনি যখন Freepik contributor অ্যাকাউন্টটা আপলোড করবেন, দুই হাজার পার্সেন্ট গ্যারান্টি আপনার এক ফাইলগুলি প্রত্যেকটা ফাইল অ্যাপ্রুভ হবে। তো এখানে হচ্ছে আপনি একবার কোয়ালিটিটা দেখেন, এখানে কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই। আপনার এখানে একদম হান্ড্রেড পার্সেন্ট এইচডি কোয়ালিটিতে এই ফাইলটা কিন্তু এখানে আপনি ইয়ে করতে পারবেন। তাছাড়া এই যে আপনি যে এখানে যে ম্যাঙ্গোটা যে তৈরি করছেন, এখানে কিন্তু এই যে এডিট ইমেজে গিয়ে আপনি এটার আরও স্টাইল বিভিন্ন প্রকার শেপ কিন্তু পরিবর্তন করতে পারবেন, সেক্ষেত্রেও কিন্তু সেই ধরনের সুযোগও কিন্তু রয়েছে।
তো এখন আপনারা যদি স্টক মার্কেটে কাজ করতে চান বা Freepik অ্যাকাউন্টটাকে অ্যাপ্রুভ করাতে চান এবং চারশো টাকা খরচ করে যদি এখানে দুই চার হাজার ফাইল আপনি রেডি করে ফেলেন, দেন এই কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট থেকে যে ডাউনলোডটা আসবে এটা এই চারশো টাকা আপনি অনায়াসে ইজিলি তুলে ফেলতে পারবেন। সো এই চারশো টাকার কথা চিন্তা করে লাভ নেই। তো আপনারা যদি এই Freepik এর এআইটা চারশো টাকায় এক মাসের জন্য কিনতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই কমেন্ট বক্সে জানাবেন, তাইলে কিভাবে কিনতে হবে, কোত্থেকে কিনতে হবে, আমি এ টু জেড ডিটেলসটা আপনাদেরকে বলে দিব। সেক্ষেত্রে আপনি পরে ওই পেজ থেকে আপনি কিনে নিতে পারবেন এবং সেগুলি হচ্ছে ট্রাস্টেড। আপনি বিকাশে মাধ্যমে তাদেরকে পেমেন্টটা করে দিলে দেন হচ্ছে তারা আপনাকে এই Freepik এর এআই, এই যে দেখেন আপগ্রেড রয়েছে, এই আপগ্রেডের একটা অ্যাকাউন্ট দিয়ে দিবে, যে অ্যাকাউন্ট দিয়ে আপনি এক মাস পর্যন্ত কাজ করতে পারবেন। এক মাস পরে সেটা আবারও মানে আনপেইড হয়ে যাবে আর কি। তো তখন যদি আপনি মনে করেন যে না আমার তো উপকার হচ্ছে, আমি আরও চারশো টাকা দিয়ে কিনি, সেক্ষেত্রে ওই পেজ যারা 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 সেল করে তাদের সাথে যোগাযোগ করে আপনি হচ্ছে আবারও কিনে নিতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে না আমার চারশো টাকা দিয়ে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করা হয়ে গেছে, এবার আপনি ফ্রি যে এআইগুলি রয়েছে সেগুলি দিয়ে আমি তৈরি করতে থাকি, এক্ষেত্রে হচ্ছে আপনারা কিন্তু এভাবে করে কাজ করতে পারেন। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত ছিল। আশা করছি আপনাদের উপকৃত হতে পেরেছেন। যারা না বুঝছেন এখনও বিষয়টা, আবার ভিডিওটা দেখেন টেনে টেনে, সব কিছু ক্লিয়ার হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।